আজকের ভিডিওতে আমরা জানব কি খেলে খুব দ্রুত সর্দি জ্বর ভালো হয়ে যায়। বর্তমান সময় আবহাওয়ার পরিবর্তনের কারণে অনেকেই সর্দি জ্বর, গলা ব্যথা বা হাঁচি কাশিতে ভুগছেন। এই সময় শরীর দুর্বল হয়ে পড়ে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। তবে চিন্তা নেই, সঠিক কিছু খাবার খেলে আপনি খুব দ্রুত এই সমস্যাগুলো থেকে মুক্তি পাবেন। লেবু ও গরম পানি। লেবুতে প্রচুর ভিটামিন সি আছে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রতিদিন সকালে গরম পানিতে 1 চা চামচ লেবুর রস ও সামান্য মধু মিশিয়ে খেলে সর্দি জ্বর দ্রুত সেরে যায়। কাঁচা রসুন। রসুনে আছে অ্যান্টিভাইরাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা সংক্রমণ প্রতিরোধ করে। দুকুয়া কাঁচা রসুন সকালে খালি পেটে খেলে সর্দি ও গলা ব্যথা কমে যায়। আদা চা বা আদার রস। আদা শরীরের উষ্ণতা বাড়ায় এবং নাক বন্ধভাব কমায়। 1 কাপ গরম চায়ে সামান্য আদা কুচি ও মধু মিশিয়ে পান করুন, দিনে দুবার। কলা ও গরম দুধ। জ্বরে শরীর দুর্বল হয়ে যায়। কলায় আছে পটাশিয়াম ও প্রাকৃতিক চিনি, যা শক্তি যোগায়। গরম দুধে কলা বা খেজুর মিশিয়ে খেলে শরীর দ্রুত শক্তি ফিরে পায়। শাকসবজি ও ফলমূল। বিট, গাজর, আপেল, কমলা এগুলো ভিটামিন এ ও সি সমৃদ্ধ। এগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে ভাইরাস সংক্রমণ দ্রুত কমায়। পর্যাপ্ত পানি ও স্যুপ। সর্দি জ্বরের সময় শরীর থেকে অনেক ঘাম বের হয়, তাই পানি, স্যুপ বা ডাবের পানি বারবার খান। এতে শরীরের ডিহাইড্রেশন কমবে এবং জ্বর তাড়াতাড়ি কমে যাবে। সবশেষে মনে রাখবেন, ওষুধের পাশাপাশি এই প্রাকৃতিক খাবারগুলো আপনার শরীরকে দ্রুত সুস্থ হতে সাহায্য করবে। আর জ্বর 3 দিনের বেশি থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। প্রাকৃতিক খাবারেই আছে আপনার সুস্থতার গোপন রহস্য। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।